আপনারা যারা ব্লাউজের পেছন গলায় বেশি ডিজাইন পরতে পছন্দ করেন না, তাদের এই ব্লাউজটি নিশ্চয়ই খুব ভালো লাগবে। এই ব্লাউজটি 33 সাইজ বডির মাপের একটি ব্লাউজ। আর পেছন গলাটা দেখুন কতটা সুন্দর, গোল গলার উপর জড়ি লাগিয়ে দিয়েছে, আর কতটা সুন্দর লাগছে এবং কতটা গর্জেস লাগছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ব্লাউজ কাটিংটি আপনাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমে আমি আপনাদের মাপটা বলে দিচ্ছি। ঝুল 13.5 ইঞ্চি, বডি 33 ইঞ্চি, কোমর 25 ইঞ্চি, পুট 13.5 ইঞ্চি, সামনের গলা 6.5 ইঞ্চি, পেছন গলা 9.5 ইঞ্চি। এ দেখুন ব্লাউজের পিসের কাপড়টাকে আমি বিছিয়ে নিয়েছি। এখন নিচ থেকে সোজা করে একটি দাগ দিয়ে দেব। দাগ দিয়ে ঝুলের মাপটি নেব। তো ঝুল যা হবে তার সঙ্গে 1 ইঞ্চি প্লাস। তো ঝুল ছিল 13.5 ইঞ্চি, 1 ইঞ্চি যোগ করে 14.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। এরপর পুটের মাপটা নেব। পুটের মাপটা নেব এখানে 5.5 ইঞ্চি। আর্মহোল নেব 5.75 ইঞ্চি। এদিক থেকেও 5.75 ইঞ্চিতে দাগ দেবো দাগটাকে সোজা করার জন্য। আর এইখান থেকে পুটের মাপটাও দিয়ে দেবো দাগটাকে সোজা করার জন্য। এখন বডির মাপটা নেব। তো এই ব্লাউজটা প্রিন্সেস কাট হবে, তাই প্রিন্সেস কাট ব্লাউজের ক্ষেত্রে বডি যা হবে তার সঙ্গে 2 ইঞ্চি যোগ করে বডির মাপটা বের করতে হবে। তো এখানে বডি ছিল 33 ইঞ্চি, 2 ইঞ্চি যোগ করলে 35 হয়, 35কে 4 দিয়ে ভাগ করলে 8.75 ইঞ্চি হয়। 8.75 ইঞ্চি নিয়ে 1.5 ইঞ্চি এক্সট্রা নিলাম। কোমর 25 ইঞ্চি, 25কে 4 দিয়ে ভাগ করলে হয় 6.25 ইঞ্চি। 6.25 ইঞ্চিতে দাগ দিয়ে 0.75 ইঞ্চি টিকেনের জন্য আর 1.5 ইঞ্চি এক্সট্রা। এবার এই দাগগুলোকে সোজা করে টেনে নেব। এবার আর্মহোলের শেপটা দেব। এই কোণা থেকে 1.5 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে আর্মহোলের শেপটা এইভাবে সুন্দর করে এঁকে নেব। এই ব্লাউজটা স্লিভলেস হাতা হবে, তাই ব্লাউজটা যাতে কাঁধের দিকে উঠে গিয়ে বগলটা যাতে বেশি ওপেন না হয়ে যায় সেই জন্য পুটটাকে একটু বাড়িয়ে নেব। 0.75 ইঞ্চি পুটটাকে বাড়িয়ে নিচ্ছি। বাড়িয়ে নিয়ে এইভাবে আবার একটি দাগ দিয়ে দিচ্ছি। দিয়ে আর্মহোলের শেপটা আবার একটু এঁকে নেব, এই যে এইভাবে। এবার পুটটাকে মেপে নিচ্ছি।
এবার ডাউন দেব, পুট ডাউন দিয়ে দিচ্ছি, 3 সুত পুট ডাউন দিয়ে দিলাম। এবার টিকেনের মাপটা দেবো, এখান থেকে হাফ করে নিয়ে একটি দাগ দিলাম, এখানে টিকেনেরটা দেবো আর উপরে 4.5 ইঞ্চি তুলে নিচ্ছি। এবার গলার চওড়া নিয়ে নিচ্ছি 2.25 ইঞ্চি, গলার লম্বা নেব 9.5 ইঞ্চি। আর নিচে গলার চওড়াটা একটুখানি বেশি রাখবো। এবার এই দাগটাকে একটা বক্স তৈরি করে নেব। বক্স তৈরি করে নিয়ে গোল গলার শেপটা এঁকে নেব। সুন্দর করে গলাটা একটু এঁকে নিচ্ছি। এখন দাগ বরাবর কাপড়টিকে কেটে ফেলবো।
গলার অংশটা এখন কাটবো না, এই পেছনের পাটটিকে বসিয়ে সামনের পাটটি কাটিং করব। তাই সামনের পাটটি কাটিং করার জন্য বাকি কাপড়টাকে আমি সুন্দর করে বিছিয়ে নেব। আর এই ব্লাউজটার যেহেতু সামনে হুক হবে, তাই হুক এবং হুকের ঘর করার জন্য হাফ ইঞ্চির থেকে একটু কম কাপড়ে দাগ দিয়ে দিচ্ছি। এই দেখুন, দাগটা দিয়ে দিচ্ছি।
এই দাগটাকে এখন সোজা করে টেনে নেব।
দাগ দেওয়া হয়ে গেল। এবার পেছন পাটটিকে বসাবো। যে দাগটা দিলাম সেই দাগটাকে বাইরের দিকে রাখবো, রেখে পেছনের পাটটিকে বসাবো। ভালো করে বসিয়ে নেব। এবার দেখুন কোথায় কতটা বাড়াচ্ছি। ঝুলের দিক থেকে 2 ইঞ্চি কাপড় বাড়িয়ে নেব। এই 2 ইঞ্চি কাপড় বাড়িয়ে নিয়ে দাগটা দিয়ে দিচ্ছি। এবার এই কোমরের অংশে 2.5 ইঞ্চি কাপড় বাড়িয়ে নেব আর বডির থেকে 1 ইঞ্চি বাড়িয়ে নেব। কেন বাড়ালাম কোমরের দিকে 2.5 ইঞ্চি আর বডির দিকে 1 ইঞ্চি? কারণটা হচ্ছে প্রিন্সেস কাটের যে শেপটা দেব সেই শেপটা দেওয়ার জন্য এই মাপগুলোকে বাড়াতেই হবে। বডির মাপ যখনই বাড়বে তখনই কিন্তু এই মাপগুলো কিন্তু আরেকটুখানি বেড়ে যাবে। এবার যেমনটা ড্রয়িং করলাম সেই মতো কাপড় কেটে নিচ্ছি। কাটা হয়ে গেল। এবার পেছন পাটের গলাটাকে কেটে ফেলবো। কাপড়টাকে ভালো করে বসিয়ে নিচ্ছি। এবার কেটে নিচ্ছি গলাটা।
এই দেখুন কাটা হয়ে গেল। এবার সামনের পার্টটি ড্রয়িং করব। তো ভালো করে কাপড়টাকে বসিয়ে নিচ্ছি সমান করে। এই যে সামনে যে হুক এবং হুকের ঘরের যে দাগটা দিয়েছি, এই দাগটা ছেড়ে রেখে কিন্তু সমস্ত মাপটা নেওয়া শুরু করব। তো প্রথমে গলার চওড়ার মাপটি নেব 2.25 ইঞ্চি, আর গলার লম্বার মাপটি নেব 6.5 ইঞ্চি। 6.5 ইঞ্চি নিয়ে এখানে একটি বক্স তৈরি করব। বক্স তৈরি করে গোল গলার শেপটি এঁকে নেব। এরপর পয়েন্টের মাপ নেব। তো পয়েন্ট এখানে আমার 9 ইঞ্চি ছিল, হাফ ইঞ্চি প্লাস করে 9.5 ইঞ্চিতে পয়েন্টের দাগটি দিয়ে দেবো। এবার এইখান থেকে হুকের ঘরের দাগটি বাদ দিয়ে 3.5 ইঞ্চিতে একটি দাগ দেব, নিচ থেকেও 3.5 ইঞ্চিতে একটি দাগ দেব। এই দাগটিকে সোজা করে এখন টেনে দেব। এই দাগটি যে দিলাম, এর ওই পাশ থেকে 1 ইঞ্চিতে দাগ দেব আর এই পাশ থেকে 1.5 ইঞ্চিতে দাগ দেব। মোট 2.5 ইঞ্চি হলো।
কিন্তু পেছন পাটের থেকে সামনের পাট 2.5 ইঞ্চি বেশি নিয়েছিলাম প্রিন্সেস কাটের শেপটা দেওয়ার জন্য। এই দাগটাকে এখন সোজা করে টেনে নিচ্ছি ওই পাশের দাগটা। এখন যেখানে পয়েন্টের মাপ নিয়েছি তার উপরে 1 ইঞ্চি এবং নিচে 1 ইঞ্চিতে দাগ দেব, আর এইখান থেকে শেপটা দেব। আর 2 ইঞ্চি যে বাড়তি নিয়েছিলাম সেখানেও একটি দাগ দিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। এখন দেখুন শেপটা দিয়ে দেবো প্রিন্সেস কাটের। আমার হাতের দিকে ভালো করে লক্ষ্য করুন কি করে শেপটা দিচ্ছি। নিচের শেপটা দেওয়া হয়ে গেল। এখন এই বগলের সাইড থেকে শেপটা দেব। তো ভালো করে কাপড়টাকে বসিয়ে নিচ্ছি। এইখান থেকে 5.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে এখন এই যে হালকা হাতে প্রিন্সেস কাটের যে শেপটা হয় সেই শেপটা দিয়ে দিচ্ছি। আপনারা আমার হাতের দিকে ভালো করে লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন আমি কি করে শেপটা দিচ্ছি। শেপটা দেওয়া হয়ে গেল। এখন দেখুন এই শেপটা যে দিলাম, এখানে যখন আমি সেলাই করব তখন এই দু পাশটা নেমে যাবে। সেই জন্য কি করব, এইখান থেকে 1 ইঞ্চি উপরে দাগ দেব, এইখান থেকে 1 ইঞ্চি উপরে একটি দাগ দেব, তারপরে এই দাগের সাথে মিলিয়ে দেব। মিলিয়ে দিয়ে এই কাপড়টা কেটে ফেলবো এখানকার। এই যে দেখুন, এখন দেখুন কাপড়টা কিন্তু একটু বাঁকা লাগছে, এই দিকটা বেশি উঠে গেছে। যখন ওই দুটো অংশ সেলাই করব তখন সোজা হয়ে যাবে। এখন দাগ অনুযায়ী কাপড়টাকে কেটে নিচ্ছি।
এখন সামনের পাটের গলার অংশটা কেটে নিচ্ছি। সম্পূর্ণ ব্লাউজ আমার কাটা কমপ্লিট হয়ে গেল। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন ফাইনালি ব্লাউজটা এরকম দেখতে লাগছে, আর পেছন গলাটা তো ভীষণ সুন্দর হয়েছে, আর ব্লাউজটা পরার পরেও ভীষণ সুন্দর লাগছিল। এই দেখুন ব্লাউজটা পরার পর এরকম লাগছে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।